রাজ্যের অন্যতম পর্যটন কেন্দ্র শান্তিনিকেতনের মুকুটে এবার নয়া পালক। বোলপুর শান্তিনিকেতনে কণিকা বন্দ্যোপাধ্যায় স্মৃতি অভিলেখাগার বা সংগ্রহশালার আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হয়ে গেল। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে আনুষ্ঠানিকভাবে এই সংগ্রহশালার উদ্বোধন করলেন বোলপুরের তৃণমূল বিধায়ক তথা রাজ্যের ক্ষুদ্র কুটির ও মাঝারি শিল্পবস্ত্র কারা মন্ত্রী চন্দ্রনাথ সিংহ। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশ্বভারতীর পাঠভবনের প্রাক্তন অধ্যক্ষ সুপ্রিয় ঠাকুর। এই মিউজিয়াম সপ্তাহে 6 দিন খোলা থাকবে, সকাল 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত, মঙ্গলবার তবে বন্ধ।
আমাদের উদ্দেশ্য হচ্ছে যে এই ধরনের সংগ্রহশালার মাধ্যমে একজন মানুষের যাপন কীরকম ছিল, রবীন্দ্রনাথের সাথে তিনি ছিলেন ডাইরেক্ট ছাত্রী, সেই ছাত্রী সঙ্গীত ভবনেই চিরকাল গান শিখিয়েছেন, সারা বিশ্বের কাছে রবীন্দ্রনাথের গানকে পৌঁছে দিয়েছেন। সেইটা পরবর্তী প্রজন্মের যারা গবেষক গবেষিকা বা ছাত্রছাত্রী তাদের অবশ্যই জানা দরকার, বিশেষ করে যারা গান বাজনা নিয়ে পড়াশোনা করছেন এবং আপামর জনসাধারণ।
উনি আজ নেই। ওনার শতবর্ষ যে আনন্দধারা ঘরটা পিয়ম যেটা করেছে মিউজিয়াম, সেটা উদ্বোধন হলো, খুবই ভালো লাগছে। এই বহুদিন পর পুরনো জিনিস অনেক দেখতে পাচ্ছি। সরকারিভাবে রাস্তাটা বলেছে, আমরা রাস্তাটা করে কণিকাদির নামেই করে দিচ্ছি। আমি পৌরসভাকেও বলবো যাতে এই নাম একটা নাম প্লেট দিয়ে এবং ড্রেন বা রাস্তা যেটা বলেছে, আমরা কালকে মাপজোপ হয়ে গেছে, সেটা আমরা করে দেবো।
যে কণিকা বন্দ্যোপাধ্যায়ের এই সংগ্রহশালার পথ চলা শুরু হলো। আমার শহর বোলপুর থেকে মনা বীরবংশী, Kolkata TV.